মাগরীবের নামাজের পরে একটি আমল করলে বারো বছর ইবাদতের সব আল্লাহ তালা আপনার আমল দিয়ে দিবেন বারো বছর ইবাদত করা এটা কি যাইতেই ব্যাপার বারো বছর ইবাদত করা যে কতটা কষ্টের হতে পারে আপনি যদি মাগরীবের নামাজের পরে যে আমলটি করলে আল্লাহ তালা আপনাকে বারো বছর ইবাদতের সব দিবেন এটা আমার কথা নয় নেবজি সাল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন তিরমিন শরীরের ভিতরে হাদিস এসেছে চারশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস এছাড়াও ইবনে মাজা ভিতরে হাদিস এসেছে মাগরিবের নামাজের পরে আমল করলে বারো বছর ইবাদতের সব হজরত আবু হুরাদ থেকে হাদিসটি এসেছে বিশেষ করে আমরা নামাজ অনেকেই পড়ি এখন এই এটা যে আমলটা বলবো সেটা হচ্ছে নফল নামাজ মাগরিবের নামাজের পরে আপনি নফল নামাজ পড়বেন এখন নফল নামাজে কিন্তু অনেক ফায়দা রয়েছে আপনি মনে করবেন ফরজ আদায় করলেই তো হয়ে যায় ফরজ আদায় করলে হবে কোনো সমস্যা নেই আপনার ফরজে আদায় হয়ে গিয়েছে কিন্তু ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি ফরজে ঘাটতে হয় তাহলে আল্লাহ তালা বলবেন তার ওয়াজিব নামাজ আছে কিনা তখন ওয়াজিব নামাজ দিয়ে আল্লাহ তালা তার ফরজের ঘাটতি পূরণ করে দিবেন এরপরে যদি ওয়াজিব নামাজ শেষ হয়ে যায় তখন আল্লাহ তালা বলবেন তার বান্দার নফল নামাজ আছে কিনা সূন্যত নামাজ আছে কিনা সূন্যত নামাজ নফল নামাজ দিয়ে আল্লাহ তালা বান্দার ফরজের ঘাটতিকরণ করে আল্লাহ তারা তার জন্য জান্নাতকে সহজ করে দিবেন এই জন্য নফল নামাজ বেশি বেশি করে পড়া দরকার বিশেষ করে মাগরীবের নামাজের পরে আবু হর্রাদের হাদিস এসেছে নবীজি ইসাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি মাগরীবের নামাজের পরে কারো সাথে কথা না বলে সে যদি ছয় রাকাত আউীর নামাজ পড়তে পারে কয় রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়বেন যদি এটা পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 বছর ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ কেন ইমাজি তার কল্পনা করতে পারছেন 12 বছর ইবাদত করা এটা কিন্তু সহজ বিষয় নয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 6 রাকাত 6 রাকাত নামাজ পড়তে পারলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 12 বছর ইবাদত সব দিয়ে দিবেন কারোর সাথে কথা বলবেন না মাগরিবের নামাজের পরে কিছু আমল রয়েছে এই আমলগুলো করার চেষ্টা করবেন নামাজ আমরা পড়তে চাই না অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন

আল্লাহ রব্বুল আলমী তাদের আমুল নামা ডান হাতে দিবেন এবং তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমী তাদের জন্য জান্নাত সহজ করে দিবেন এজন্য আসুন আমরা ফরজের পাশাপাশি সুন্নত অবশ্যই করব, নফল পড়ানোর চেষ্টা করব তাহাজত পড়ার চেষ্টা করব আউ নামাজ আউ নামাজ অনেকে জানি না অনেকে জানি না বিশেষ করে আলহামদুলিল্লাহ অনেকে এখন দিনের পথে চলে এসেছে অনেক বাবনা নামাজ পড়তেছে এই জন্য মাগ্রীবের নামাজের পরে ছয় রাখা অতিরিক্ত নামাজ করবেন নফল নামাজ আল্লাহ তালা বারো বছরের সব দান করবেন এই জন্য এই সব পেতে আমরা এই ছয় রাখা নামাজ পড়তে রাজি আছি ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে